নমস্কার, new classroom bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা মাসলো চাহিদা ক্রমপর্যায় তত্ত্ব বা Maslow's needs hierarchy theory of motivation, Maslow চাহিদা ক্রমপর্যায় সম্পর্কে কি বলেছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। মাসলো চাহিদার ক্রমপর্যায় তত্ত্ব। চাহিদার ক্রমপর্যায় তত্ত্বের প্রবক্তা হলেন আব্রাহাম মাসলো। ব্যক্তির চাহিদা ও তার পূরণ যা ব্যক্তির প্রেষণার উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। ব্যক্তির উপর দুটি শক্তি ক্রিয়াশীল, একটি ব্যক্তির বৃদ্ধিতে সহায়তা করে এবং অপরটি বৃদ্ধিতে বাধা দেয়। প্রথমটি ব্যক্তির মধ্যে আত্মশক্তি, আত্মপ্রত্যয়, নিজস্বতা, ক্ষমতা ইত্যাদিকে শক্তিশালী করে এবং বিরোধী শক্তিকে প্রতিহত করে। দ্বিতীয়টি ব্যক্তির বৃদ্ধিতে বাধা দেয়, তাকে আতঙ্কগ্রস্ত করে তোলে, সুযোগ গ্রহণ করতে ভীত করে তোলে এবং নিজস্বতাকে বাধা দেয়। মাসলো তার তত্ত্বে ব্যক্তির চাহিদাকে একটি পিরামিডের আকারে প্রকাশ করেছেন, যার পাঁচটি স্তর রয়েছে। এই পিরামিডের সবচেয়ে নিচের স্তরে রয়েছে অস্তিত্ব রক্ষার চাহিদা বা শারীরবৃত্তীয় চাহিদা, যার মধ্যে রয়েছে খাদ্য, জল, আশ্রয়, নিদ্রা ইত্যাদি। দ্বিতীয় স্তরে রয়েছে নিরাপত্তার চাহিদা, যা দৈহিক বা মানসিক উভয় প্রকার হতে পারে। সুরক্ষা, ভয় থেকে মুক্তি, অস্তিত্ব ইত্যাদি নিরাপত্তার চাহিদার অন্তর্গত। তৃতীয় স্তরে রয়েছে ভালোবাসা ও একাত্মতার চাহিদা। চতুর্থ স্তরে রয়েছে আত্মশ্রদ্ধা বা আত্মসম্মানের চাহিদা এবং সর্বোচ্চ পর্যায়ে রয়েছে আত্মপ্রতিষ্ঠা বা আত্মপ্রকাশের চাহিদা। এই সমস্ত চাহিদার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের প্রেষণার সৃষ্টি হয়। মাসলোর মতে প্রত্যেক মানুষ চায় তার মধ্যে যে সমস্ত ক্ষমতা বা সুপ্ত সম্ভাবনা রয়েছে তার বাস্তবায়ন। এখানে মাসলো যে পাঁচটি স্তরের কথা বলা বলেছে সেটা একটা সেটি একটি ছবির আকারে দেখানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে নিচের স্তরে রয়েছে জৈবিক চাহিদা বা শারীরবৃত্তীয় চাহিদা এবং তারপরে রয়েছে নিরাপত্তার চাহিদা। তৃতীয় স্তরে রয়েছে সামাজিক চাহিদা, যেটাকে বলা হয়, যার মধ্যে রয়েছে ভালোবাসা ও একাত্মতার চাহিদা এবং তৃতীয় স্তরে রয়েছে আত্মসম্মানের বা আত্মশ্রদ্ধার চাহিদা এবং পঞ্চম স্তরে রয়েছে আত্ম উপলব্ধির চাহিদা বা আত্মপ্রতিষ্ঠার চাহিদা।
এই চাহিদাগুলি একটি যদি পূরণ না হয়, অপরটি কিন্তু তার পরের চাহিদা কিন্তু পূরণ হবে না। প্রথম চাহিদার পরে একদম দ্বিতীয় তৃতীয় চাহিদায় পূরণ হবে না। এই চাহিদাগুলি ক্রমপর্যায় পর্যায়িক হবে। মানুষের যদি শারীরবৃত্তীয় চাহিদা পূরণ না হয়, তাহলে তার আত্মসম্মান বা আত্ম উপলব্ধির চাহিদা তার মধ্যে আসবে না। তাই সবথেকে প্রাথমিক চাহিদা হলো শারীরবৃত্তীয় চাহিদা। যেই চাহিদা, সেই শারীরবৃত্তীয় চাহিদা যদি পূরণ না হয়, তাহলে তার মধ্যে অন্যান্য চাহিদাগুলির জন্য প্রেষণা সৃষ্টি হবে না। এবার আমরা প্রত্যেকটি চাহিদা সম্পর্কে জানব। এক নম্বর, শারীরবৃত্তীয় চাহিদা বা ফিজিওলজিক্যাল নিডস। মানুষের বেঁচে থাকার জন্য কতগুলি চাহিদা পূরণের প্রয়োজন। এই চাহিদাগুলিকে শারীরবৃত্তীয় চাহিদা বলে। এই চাহিদাগুলি হলো জল, আলো, বাতাস, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা ইত্যাদি। জন্মের সময় থেকেই শিশুর মধ্যে এই চাহিদাগুলি থাকে। এই চাহিদাগুলি পূরণ না হলে পরবর্তী চাহিদা পূরণের জন্য প্রেষণার সৃষ্টি হবে না। প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার জন্য কতগুলি সাধারণ চাহিদা থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা জীবের মধ্যেই থাকে। ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, জল, আলো, বাতাস। খাদ্যের চাহিদা প্রত্যেকটা জীবের মধ্যেই থাকে। এটা হলো সবথেকে প্রাথমিক চাহিদা। এই চাহিদা পূরণের জন্য, এই চাহিদা যদি পূরণ না হয় তাহলে পরবর্তী চাহিদা পূরণের জন্য প্রেষণা সৃষ্টি হবে না। শিক্ষাক্ষেত্রে শিক্ষার উপযুক্ত পরিবেশ রচনা করার সময় লক্ষ্য রাখতে হবে শিক্ষার্থীর মধ্যে শারীরবৃত্তীয় চাহিদাগুলি সঠিকভাবে পূরণের ব্যবস্থা হয়েছে কিনা। যদি শারীরবৃত্তীয় চাহিদা পূরণ না হয় তাহলে শিক্ষার জন্য প্রয়োজনীয় প্রেষণা সঞ্চার হবে না। এটি হলো প্রাথমিক চাহিদা। তাই বর্তমানে সরকার প্রাথমিক বিদ্যালয়গুলিতে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য মধ্যাহ্নকালীন আহার বা মিড ডে মিল, পোশাক, বিনামূল্যে বই, এমনকি রক্তাল্পতা দূরীকরণের জন্য আয়রন ট্যাবলেট বিতরণের ব্যবস্থা করা হয়েছে। এসবের মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের প্রাথমিক চাহিদাগুলিকে পূরণ করা, যাতে তাদের মধ্যে পরবর্তী পর্যায়ের চাহিদাগুলি পূরণের জন্য প্রেষণার সৃষ্টি হয়। শারীরবৃত্তীয় চাহিদা হলো প্রাথমিক চাহিদা। এই চাহিদা যদি পূরণ না হয়, কেউ যদি তার খিদা পায় বা তার নিদ ঘুম পায়, তাহলে তার পড়াশোনা হবে না, যদি এই চাহিদা তার পূরণ না হয়। সেই জন্য শারীরবৃত্তীয় চাহিদা হলো প্রাথমিক চাহিদা। এই চাহিদা পূরণ না হলে পরবর্তী চাহিদা পূরণের জন্য প্রেষণা সৃষ্টি হবে না।
দু নম্বর, নিরাপত্তার চাহিদা বা সেফটি নিডস। মাসলোর মতে শারীরবৃত্তীয় চাহিদার মতো আরেকটি গুরুত্বপূর্ণ চাহিদা হলো নিরাপত্তার চাহিদা। সুরক্ষা, অস্তিত্ব, ভয় থেকে মুক্তি, উদ্বেগহীনতা, সংহতি, সুস্পষ্টতার চাহিদা ইত্যাদি নিরাপত্তার চাহিদার অন্তর্গত। বাস্তবে লক্ষ্য করে দেখা গেছে যে কোনো ব্যক্তি বা শিক্ষার্থীর মধ্যে যদি শৃঙ্খলার অভাব থাকে, স্থায়িত্ব সম্পর্কে প্রশ্ন থাকে, বিভিন্ন ধরনের মানসিক দুশ্চিন্তা থাকে, তাহলে সে সর্বক্ষণ নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে, কোনো কাজের প্রতি উৎসাহ পায় না, তার মধ্যে পড়াশোনা বা অন্যান্য কাজের জন্য প্রেরণা জাগানো সম্ভব হয় না। তাই প্রত্যেক ব্যক্তির নিরাপত্তা সুনিশ্চিত করা গুরুত্বপূর্ণ কর্তব্য। কোনো ব্যক্তি বা শিক্ষার্থীর মধ্যে যদি নিরাপত্তার অভাব থাকে, সে যদি মানসিক দুশ্চিন্তায় ভোগে, তাহলে তার মধ্যে সে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে, ফলে তার মধ্যে শিক্ষার জন্য বা কাজের জন্য প্রয়োজনীয় প্রেরণা সৃষ্টি হয় না। তাই শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী যদি যদি শিক্ষককে ভয় পায়, শিক্ষক যদি সঠিক উপদেশ না দেয়, শিক্ষকের মধ্যে যদি সহযোগিতা বা সহমর্মিতামূলক মনোভাবের অভাব থাকে, তবে শিক্ষার্থীরা নিরাপত্তার অভাব বোধ করে, ফলে শিক্ষার্থীরা শিখনে তেমন আগ্রহী হয় না। একইভাবে সহপাঠীরাও যদি শিক্ষার্থীর প্রতি অমানবিক আচরণ করে, তাহলে শিক্ষার্থীর মধ্যে নিরাপত্তার অভাব দেখা যায়, যা শিক্ষার্থীর প্রেরণা সৃষ্টিতে বাধা সৃষ্টি করে। কোনো শিক্ষার্থী যদি তার শিক্ষককে ভয় পায়, তাহলে সে তার শিক্ষা সম্পর্কে যে সমস্যা থাকবে সেগুলি সঠিকভাবে শিক্ষককে বলতে পারবে না। তাই শিক্ষককে শিক্ষার্থীর প্রতি সহানুভূতিশীল এবং সহমর্মী হতে হবে। শিক্ষাক্ষেত্রে শিক্ষক, সহপাঠী ও অভিভাবক সকলের সহযোগিতামূলক আচরণ শিক্ষার্থীর মানসিক শক্তি বাড়িয়ে দেয়। ঠিক তেমনি অসহযোগিতামূলক আচরণ শিক্ষার্থীর শিক্ষাক্ষেত্রে প্রেরণা সৃষ্টিতে বাধা সৃষ্টি করে। এই কারণে একজন শিক্ষার্থীর জন্য শ্রেণীকক্ষে শিক্ষক, শিক্ষিকা ও সহপাঠীদের সহযোগিতামূলক ও সহমর্মিতামূলক আচরণ বিশেষভাবে কাম্য। একজন শিক্ষার্থীর শিক্ষার ক্ষেত্রে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সহপাঠীদের সহযোগিতা যেমন তার শিক্ষাক্ষেত্রে প্রেরণা সৃষ্টি করে, তেমনি তাদের অসহযোগিতামূলক আচরণ তার প্রেরণা সৃষ্টিতে বাধা সৃষ্টি করে। তিন নম্বর, ভালোবাসা ও একাত্মতার চাহিদা, লাভ অ্যান্ড বিলঙ্গিং নিডস।
মানুষ সমাজবদ্ধ জীব। ভালোবাসা, একাত্মতাবোধ প্রভৃতি সামাজিক চাহিদার পরিপ্রেক্ষিতে যে প্রেষণার সৃষ্টি হয় তাদের সামাজিক প্রেষণা বলে। এই প্রেষণা প্রত্যেক ব্যক্তিকে সামাজিক আদর্শের পরিপ্রেক্ষিতে আচরণ সম্পাদনে প্রবৃত্ত করে। শিক্ষার্থীর জীবনে সামাজিক চেতনা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের প্রেষণার বিকাশ শুরু হয়। শিক্ষাক্ষেত্রে শিক্ষক শিক্ষিকারা শিক্ষার্থীদের মধ্যে এই ধরনের চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা অবলম্বন করবেন। চার নম্বর, আত্মশ্রদ্ধা বা আত্মসম্মানের চাহিদা, এস্টিম নিডস। মাসলোর মতে all people need a stable, firmly based, high evaluation of themselves. অর্থাৎ প্রত্যেক ব্যক্তি চায় অন্যরা তাকে ব্যক্তি হিসাবে যথাযথ গুরুত্ব দিক। আত্মসচেতনতাকে কেন্দ্র করে ব্যক্তির এই চাহিদা গড়ে ওঠে। এই চাহিদা থেকে আত্মসম্মানের প্রেষণা গড়ে ওঠে। আত্মশ্রদ্ধার প্রেষণা জাগ্রত হলে ব্যক্তির আত্মমর্যাদার চাহিদা দেখা দেয় এবং আত্মসম্মান রক্ষার জন্য সচেতন হয়। প্রথম দিকে এই চাহিদা বাবা মা, অভিভাবক দ্বারা নিয়ন্ত্রিত হলেও বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রত্যেক ব্যক্তি নিজেকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখতে চায়, যার ফলে সে অপরের ভালোবাসা ও মর্যাদা লাভ করে। বিদ্যালয় স্তরে শিক্ষার্থীদের মধ্যে এই প্রেষণা সঠিকভাবে জাগ্রত করতে পারলে শিক্ষার্থীরা পঠন পাঠন ও সামাজিক কল্যাণমূলক কাজে অগ্রসর হয়, জীবনে সাফল্য লাভের উচ্চতর চাহিদা পূরণের জন্য সচেষ্ট হয়। শিক্ষকের কর্তব্য হলো শিক্ষার্থীর মধ্যে যাতে তাদের যোগ্যতা, আত্মসম্মানবোধ সম্পর্কে সঠিক ধারণা জন্মে সেদিকে নজর দেওয়া। এছাড়াও সহপাঠীরা যাতে একে অপরকে যথাযথ মর্যাদা দেয় সেদিকে লক্ষ্য রাখা। প্রত্যেকটা মানুষই চায় তাকে সবাই আত্মসম্মান, প্রত্যেকটা মানুষের মধ্যেই আত্মসম্মান বোধ রয়েছে এবং তারা চায় অন্যেরা যাতে তাকে সম্মান করে। পাঁচ নম্বর, আত্মপ্রতিষ্ঠার চাহিদা, সেলফ অ্যাকচুয়ালাইজেশন। ব্যক্তির চাহিদার মধ্যে একটি উল্লেখযোগ্য চাহিদা হলো আত্মপ্রতিষ্ঠার চাহিদা। মাসলোর চাহিদা পিরামিডের সর্বোচ্চ স্তরে স্থান পেয়েছে এই চাহিদা। এই চাহিদার সঙ্গে যুক্ত প্রেষণাকে আত্মপ্রতিষ্ঠা বা আত্মপ্রকাশের প্রেষণা বলে। প্রত্যেক ব্যক্তি চায় তার মধ্যে যে অন্তর্নিহিত শারীরিক ও মানসিক ক্ষমতা রয়েছে তার পরিপূর্ণ বিকাশ। প্রত্যেক মানুষের মধ্যে আত্মপ্রকাশের চাহিদা রয়েছে, তবে এই ধরনের চাহিদাকে কেন্দ্র করে প্রেষণা সৃষ্টি করার জন্য ব্যক্তির অন্যান্য চাহিদাগুলিও পরিতৃপ্ত হওয়া দরকার। এই ধরনের প্রেষণার প্রসারতা কৈশোরে সবচেয়ে বেশি হয়। মাসলোর চাহিদা পিরামিডের যে পাঁচটি পর্যায় রয়েছে তার সবথেকে উচ্চ পর্যায় বা সবথেকে শেষ পর্যায় হলো আত্মপ্রতিষ্ঠার চাহিদা। এই আত্মপ্রতিষ্ঠার চাহিদার জন্য প্রেষণা সৃষ্টির জন্য তার আগে যে সমস্ত চাহিদাগুলি রয়েছে সেগুলি পরিতৃপ্ত হওয়া দরকার, সেই চাহিদাগুলি পূরণ হওয়া দরকার। যেমন শারীরবৃত্তীয় চাহিদা, নিরাপত্তার চাহিদা, ভালোবাসা বা একাত্মতার চাহিদা, আত্মসম্মানের চাহিদা, এই চাহিদাগুলি পূরণ হলেই তবেই কিন্তু আত্মপ্রতিষ্ঠার চাহিদার জন্য প্রেষণার সৃষ্টি হবে। এই চাহিদা বা তার সঙ্গে সম্পর্কিত প্রেষণা ব্যক্তিকে আরও বেশি অনুপ্রাণিত করে, ফলে নিজেকে আরও বেশি করে প্রতিষ্ঠিত করতে চায়। আত্মপ্রতিষ্ঠার প্রেষণা শিক্ষার্থীদের মধ্যে জাগ্রত করতে পারলে শিক্ষার্থী আরও ভালো ফল করার চেষ্টা করে। শিক্ষকের কর্তব্য হলো শিক্ষার্থীদের আচরণ অনুধাবন করা এবং তাদের আত্মপ্রতিষ্ঠার জন্য উৎসাহিত করা। আত্মশ্রদ্ধা বা আত্মসম্মান ও আত্মপ্রকাশ বা আত্মপ্রতিষ্ঠার প্রেষণা শিক্ষা দ্বারা প্রভাবিত হয়। এই প্রেষণা দ্বারা সৃষ্ট কাজ ব্যক্তিকে যেমন তার ব্যক্তিগত চাহিদা পূরণে সাহায্য করে, তেমনি তার সামাজিক মর্যাদাও বৃদ্ধি করে। মাসলোর প্রেষণা সম্পর্কিত চাহিদার ক্রমপর্যায় বিশ্লেষণ করলে দেখা যায়, কোনো একটি চাহিদা যদি সঠিকভাবে পরিতৃপ্তি না ঘটে তাহলে শিক্ষার্থীর শিক্ষা ব্যাহত হবে, শিক্ষার্থী তার সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই শিক্ষকের কর্তব্য হলো এমন শিক্ষা পরিবেশ গড়ে তোলা যাতে শিক্ষার্থীরা পর্যায়ভিত্তিক চাহিদার পূরণ পূরণ হয় এবং প্রেষণাগুলি সক্রিয় হয়ে ওঠে। অর্থাৎ মাসলোর এই চাহিদার ক্রমপর্যায় তত্ত্ব থেকে আমরা জানতে পারি যে এই চাহিদাগুলি, মাসলো যে পাঁচটি চাহিদার কথা বলেছে, এই চাহিদাগুলির একটি যদি পূরণ না হয় তাহলে পরবর্তী চাহিদা পূরণের জন্য প্রেষণার সৃষ্টি হবে না। সেই জন্য শিক্ষকের কর্তব্য হলো এমন একটা শিক্ষা পরিবেশ গড়ে তোলা যাতে শিক্ষার্থীর এই পর্যায়ক্রমিক চাহিদাগুলি পূরণ ঘটে, পূরণ হয় এবং প্রেষণা সৃষ্টি হয়। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।